মাস্টারবেশনের চক্করে জীবন বরবাদ করার পর যখন লোকেরা মোটিভেশন পায়, তখন কিছু লোক হস্তমৈথুন ছেড়ে জীবনের গাড়িটাকে আবার ট্র্যাকে নিয়ে আসে। কিন্তু কিছু লোক এটা ভাবে, এখন ব্রহ্মচর্য পালন করে কি হবে, আমি তো আমার অনেক বীর্য বাইরে বের করে ফেলেছি, এখন জীবনে আর কিছুই নেই। আর ঠিক এরকম একটা লুজার ফিলিংয়ের সাথে তারা বাজে থেকে বাজে পর্ন ফিল্ম দেখেই থাকে আর নিজের হাত দিয়ে তার জীবন, তার কেরিয়ার, তার ভবিষ্যৎ নিজেরাই বরবাদ করে ফেলে। কিন্তু আজকের ভিডিওতে আমি বলবো, যদি তোমাকে তোমার বীর্য অনেক তাড়াতাড়ি বাড়াতে হয় তবে তোমাকে কি খেতে হবে। কিন্তু তার আগে তোমার জীবনে জুড়ে থাকা কিছু ভ্রম, কিছু মিথকে ভাঙতে হবে। আমরা এমন একটা দুনিয়াতে নিজের জীবন অতিবাহিত করছি যেখানে তোমাকে ভ্রমে রাখা হচ্ছে, তোমার স্বাস্থ্যর সাথে আর তোমার জীবনের সাথে অনেক বাজে কুৎসিত খেলা খেলা হচ্ছে। টিভিতে আসা কোনো অ্যাডকে দেখে আজকের ইউথ এটা ভেবে নেয় এই ক্রিম লাগালে আমরা ফর্সা হয়ে যাব বা এই পাউডার খেলে আমাদের ভেতর শক্তি আসবে, আমাদের বডি তৈরি হবে। কিন্তু এই ছোট ছোট ইনোসেন্ট ছেলেগুলো এটা জানে না যে এই সব ধরনের প্রোডাক্টে অনেক সময় অবধি নষ্ট বা এক্সপায়ারি না হওয়ার জন্য এর ম্যানুফ্যাকচারিং থেকে শুরু করে এর প্যাকেজিংয়ে অনেক বড় ভেজাল করা হয়। কখনো কখনো তো এক্সপায়ারি ডেট আগে পিছিয়ে করে দেওয়া হয়, আবার কখনো খাবারের জিনিস অনেক দিন অবধি টিকিয়ে রাখার জন্য তাতে কেমিক্যাল মেশানো হয়। আর যখন অ্যাডভার্টাইজমেন্ট দেখে এইসব জিনিস কিনে খাওয়া হয় আর যখন এগুলো তোমার শরীরে যায়, তখন এটা তোমার শক্তি তো বাড়ায় না, বরং তার উল্টো এগুলো বিষ হয়ে তোমার শরীরকে ধীরে ধীরে নাশ করে। এদিকে তুমি হস্তমৈথুন করে নিজের পায়ে কুড়ুল মারছ, আবার অন্যদিকে এই বিষ তোমার শরীরকে এতটা খোকলা করছে যে কিছু বয়স বাড়ার সাথে সাথে তোমার শরীর বীর্য বাড়ানোর মতো পরিস্থিতিতে থাকে না। যদি তুমি ব্রহ্মচর্যের রাস্তায় চলে তুমি তোমার কেরিয়ারকে গ্রো করতে চাও, লাইফে সাকসেস পেতে চাও, নাম করতে চাও, শুধু পর্ন ভিডিওকে টাটা বাই বাই করে কিচ্ছু হবে না। সে তুমি মানো আর না মানো, বাজারে পাওয়া ফাস্ট ফুডে তোমার মন স্যাটিসফাই হয়ে যেতে পারে, কিন্তু তোমার পেট আর তোমার শরীর তো ঘরের তৈরি খাবারেই স্যাটিসফাইড হবে, ইভেন তন্দুরস্ত হবে। বাজারের পিৎজা বার্গারে তুমি সেই র ম্যাটেরিয়াল পাবে না যার মাধ্যমে তোমার শরীর শক্তিশালী বীর্য বানাতে পারে। তো সবার প্রথমে ঘরের খাবার খাওয়া থেকে শুরু করো, যার সাথে বীর্যের প্রত্যেকটা ফোঁটা অনেক শক্তিশালী হবে। তেমনই কিছু আহার এমন হয় যেগুলো পৌষ্টিক তো হয়, কিন্তু তার বিন্দু বিন্দুতে শক্তি পাওয়া যায়, যেমন দুধ, বিশেষ করে গরুর দুধ, কোল্ড ড্রিঙ্কস আর বিশেষ করে অ্যালকোহল পান করা। আজকের জেনারেশনরা মনে করে মদিরা পান করলে বোধহয় তাদেরকে বেশি কুল দেখাবে। দেখো বন্ধু, মদ পান করলে কেউ কুল হয় না, তুমি কুল হও তোমার বিহেভিয়ারে, তোমার ক্যারেক্টারের জন্য। কিন্তু কেউ যদি মদ খায় আর সেটা খেয়ে যদি সে নিজেকে কুল ভাবে, ভুল, কারণ মদ খাওয়া তোমার ক্যারেক্টারকে খারাপ করে থাকে। এখন তুমি নিজে মনে করার চেষ্টা করো না, তুমি তোমার জীবনে কখনো না কোনো মাতালকে মদিরা পান করার পর তোমার সাথে বা অন্য কারোর সাথে ভালো বিহেভ করতে কখনো দেখেছো? এই জিনিস শুধু তোমার ক্যারেক্টার খারাপ করে না, বরং ব্রহ্মচর্যের রাস্তা থেকেও তোমাকে দূরে সরিয়ে থাকে। যদি তুমি সত্যি তোমার জীবনে ব্রহ্মচর্যকে সার্থক করতে চাও, বীর্যের শক্তিকে দেখতে চাও, তোমার জীবনকে বদলাতে চাও, তবে এই সকল কোল্ড ড্রিঙ্কস, ইভেন কার্বোনেটেড ড্রিঙ্কসকে নিজের জীবন থেকে দূরে সরিয়ে দাও আর শুধু দুধ পান করা শুরু করে দাও। দুধে এমন অনেক ধরনের পৌষ্টিক তত্ত্ব পাওয়া যায় যেটা তোমাকে হেলদি আর ফিট রাখবে। ইনফ্যাক্ট দুধে হলুদ অ্যান্ড মধু আর সাথে এমন অনেক জিনিস আছে যেগুলোকে মিশিয়ে পান করলে তোমার শরীরে শক্তি তো পাবে, সাথে তোমার শরীরের ভেতর রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়বে, ইভেন অনেক ছোটোখাটো রোগ থেকেও বেঁচে যাবে। সাথে যখন এই দুধ থেকে বীর্য তৈরি হবে তখন তার শক্তিও কয়েক গুণ বেড়ে যাবে। যখন তোমার শরীরে কোল্ড ড্রিঙ্ক আর অ্যালকোহল ছেড়ে দুধের মতো পৌষ্টিক তত্ত্ব আসবে তখন বীর্য খুব সহজে তৈরি হবে। এখন তোমাদের মধ্যে হয়তো কিছুজন এমনও হবে পরে কমেন্টে লিখবে যে দাদা আমার দুধ খেতে একদম ভালো লাগে না। তো আমি তাদের বলে দিই যে অ্যালকোহল প্রথম প্রথম তেতো লাগা সত্ত্বেও তবুও তুমি পান করেছো, কিন্তু দুধ তো তার থেকেও কয়েক গুণে ভালো। তবুও যদি তুমি দুধ না খেতে পারো তবে আরও কিছু জিনিস আছে যেটা তোমাকে বীর্যবান বানাতে পারে। কিন্তু সেগুলো জানার আগে আমাকে এটা বলো, তুমি সপ্তাহে কতবার ফুচকা আর স্যান্ডউইচ, বার্গার বা ফ্রেঞ্চ ফ্রাই এইসব খেয়েছো? কিছু লোক হবে যারা সপ্তাহে একবার বাইরে খায়, আবার কিছু লোক ঘরের খাবারই সপ্তাহে একবার খায়। কিন্তু যতই বাইরের ফাস্ট ফুড তোমার জিভে স্বাদ দিক না কেন, কিন্তু এটাই পরে তোমার শরীরের ইভেন তোমার বীর্যের এমন হাল করে দেবে যেটা তুমি কখনো ভাবতেও পারবে না। এটা তুমি নিশ্চয়ই বুঝতে পারছো, ফাস্ট ফুডের এই কালচার আমাদের দেশে ওয়েস্টার্ন কান্ট্রি থেকে এসেছে, কিন্তু তুমি এই কথা হয়তো জানো না, এই ফাস্ট ফুড কালচারের জন্যই সেখানকার পপুলেশনের একটা অনেক বড় অংশ অনেক ধরনের রোগের সাথে আজ লড়াই করছে। কিছু লোকের ডায়াবেটিস রয়েছে, কিছু লোক অনেক ওভারওয়েট। হয়তো তুমি এমন জিনিস নিজেও দেখেছো। আর তুমি যদি অনেক দিন ধরে ফাস্ট ফুড খাচ্ছ তবে বি কেয়ারফুল, কারণ বেশি ফাস্ট ফুড খাওয়া পুরুষের মধ্যে ইম্পর্টেন্সি মানে পুরুষত্বহীনতার সমস্যা আনতে পারে। যদি তুমি এইসব জিনিস থেকে নিজেকে বাঁচাতে চাও তবে সবুজ শাকসবজিতে ফোকাস করো। সবুজ শাক পাতা বা সবজি তাদের জন্য অতুলনীয় যারা মাস্টারবেশনের মতো অ্যাডিকশানের শিকার হয়ে রয়েছে। তোমার যদি মাস্টারবেশনের অনেক বড় বাজে অভ্যাস রয়েছে আর তুমি যদি অনেক বীর্য বাইরে বের করে ফেলেছো তবে তোমার স্কিন হয়তো ডাল হয়ে গেছে, চোখের নিচে ডার্ক সার্কেল এসে গেছে হয়তো, আর চোখ দুটো ভেতরে ঢুকে গেছে হয়তো। যদি তুমি এই সকল দুঃখ আর সমস্যাতে জড়িয়ে রয়েছো আর মাস্টারবেশন ছেড়ে একটা ভালো জীবন কাটাতে চাও তবে দুটো কাজ অবশ্যই করো। প্রথমত সবুজ শাকসবজি ফলমূল খাওয়া শুরু করে দাও, আর দ্বিতীয় আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দাও। দেখো, আগেকার সময়ের মানুষেরা অনেক হেলদি থাকতো, কারণ তারা সিজনাল ফুড আর সবুজ শাকসবজি বেশি খেত, আর ওই সময় ফাস্ট ফুডের মতো জিনিস তেমন ছিল না, এই জন্য তাদের শরীরও অনেক ফিট থাকতো, আর বিবাহের পর বাচ্চাও তাদের আরামসে এসে যেত।
দেখো, আমাদের শরীরের বীর্যের মতো একটা শক্তিশালী ধাতুকে বানানোর জন্য ভালো র ম্যাটেরিয়ালের প্রয়োজন রয়েছে, যার ফলে আমাদের শরীর প্রত্যেকটা জরুরি ভাইটামিনস আর প্রোটিনস পায়। ভাইটামিনস তো তুমি দুধ আর সবুজ শাকসবজি থেকে পেয়ে যাবে, কিন্তু যদি তোমার ভালো মাত্রায় প্রোটিন চাই তবে তুমি তোমার ডায়েটে ডাল অবশ্যই অ্যাড করবে। আজকাল সস্তার ইন্টারনেট আর স্মার্টফোনের জন্য পণের মতো নোংরা জিনিস দুনিয়ার প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে গেছে, আর লোকেরা পণের জন্য এত হস্তমৈথুন করে যে তাদের বীর্য এত পাতলা হয়ে যায় যে সেক্সের হালকা চিন্তাও যদি তাদের মাথায় আসে তবে তারা শুরু হয়ে যায়। আর এমন লোকেদের বীর্য সময়ের সাথে সাথে পাতলা হতে থাকে, আর তারপর আলটিমেট জীবনে আসে ইম্পর্টেন্সি, মানে নপুংসকতা। কারণ বীর্য পাতলা হবার মানে তার মধ্যে জরুরি পদার্থের কমতি রয়েছে। যদি তুমি মাস্টারবেশন থেকে বাঁচতে চাও আর ব্রহ্মচর্যের পালন করে চলতে চাও তবে ডাল, সবুজ শাকসবজি নিজের ডায়েটে অ্যাড করে নাও। এটা তোমার বীর্যকে গাঢ় করতে হেল্প করবে, সাথে ব্রহ্মচর্যের সঠিক আনন্দ নিতে পারবে। মাস্টারবেশনের পর অনেক লোকেরা মনে করে সে হয়তো কখনো এই নোংরা জগৎ থেকে বাইরে আসতে পারবে না, কিন্তু এই কথা ভুল। তুমি নতুন জীবন আবার শুরু করতে পারো। এখন থেকে তুমি তোমার খাওয়া দাওয়াতে, লাইফস্টাইলে মন দাও, কারণ এই জিনিসগুলো তোমার হারানো শক্তিকে পুনরায় ফেরাতে পারে। একবার জীবনে ভুল করেছো বলে এর মানে এটা নয় যে তোমার পুরো জীবনটাই নষ্ট হয়ে গেছে। ভগবান, গড বা আল্লাহ সবাইকে তাদের ভুল শুধরানোর সুযোগ দেয়। তো তুমি এটা ভেবে নিতে পারো এই ভিডিওর মাধ্যমে তোমাকে ভগবান আবার সুযোগ দিচ্ছে। তো মন খারাপের চাদরটাকে ছিঁড়ে মোটিভেশনের চাদরটাকে জড়িয়ে নাও। নিজের জীবনে লক্ষ্য তৈরি করো আর তাকে পূরণ করবার জন্য যা দরকার তাই করা শুরু করো। পণ আর মাস্টারবেশনের অভ্যাসকে কাটাতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। এখানে তোমাকে কিছু জিনিস প্রোভাইড করা হবে, সেগুলোকে ইউজ করো। নিজের পার্সোনাল কিছু প্রবলেম আমার সাথে অন কল শেয়ার করতে চাইলে এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে অ্যাপয়েন্টমেন্ট বুক করে নিতে পারো। আজকের ভিডিও এই অবধি। ভিডিওটাকে সকলের কাছে পৌঁছাও। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thanks for watching. Get fit, stay healthy.